আসসালামু আলাইকুম। যারা বড়দের সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুব কোয়ালিটি একটা সাইকেল কিন্তু দেখাবো ভ্যালোসের। ভ্যালোস প্রেমী অনেকেই আছেন, বিশেষ করে ইয়ংরা কিন্তু ভ্যালোসের ক্রাশ। সো আমাদের কাছে ভ্যালোস ছাড়া আরো অনেক সাইকেল আছে, কোয়ালিটি ব্র্যান্ডের সাইকেল। সো সেই সাইকেলগুলো দেখতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার ছোটদের সাইকেলও আছে, চাইলে যাদের বাচ্চাদের সাইকেল প্রয়োজন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনার পছন্দের সাইকেলটা নিতে পারবেন। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আজকে কোন সাইকেল দেখাচ্ছেন?
এটা হলো ভ্যালোস কোম্পানির সাইকেল, ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো।
খুব চালু একটা সাইকেল দেখাচ্ছেন, মানে এই সাইকেল।
হ্যাঁ, ভ্যালোসের আরো অনেক কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে। বাকি এই ভিডিওতে আমরা এই সাইকেলটা নিয়ে কথা বলবো।
আচ্ছা,
বাকি ভ্যালোসের যে সাইকেলগুলো আরো আছে আমাদের কাছে সেগুলো হলো এটার, এটা হলো নিউ মডেল, এটা রোল মডেলটাও কিন্তু আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা একেবারে নিউ।
বাকি তারপরে ভ্যালোসের আপনার সেভেন্টি ওয়ান এর Warrior one, Warrior two, Warrior three এগুলো আছে।
আচ্ছা,
তারপরে ভ্যালোসের আরেকটা আছে গেরিলা ফাইভ পয়েন্ট জিরো, এটাও আছে। তারপরে ভ্যালোসের Legion twenty, Legion thirty, Legion fifty, Veloce Legacy এগুলো আছে।
হুম হুম
তারপরে ভ্যালোসের Stunt Ultimate, Stunt Master, Stunt Elite এগুলো আছে। ভ্যালোসের, হ্যাঁ, ভ্যালোসের B one hundred, B two hundred এই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাবেন।
সবগুলাই থাকবে। আচ্ছা
যদি কেউ ভ্যালোসের সাইকেল নিতে চান, ভ্যালোস সাইকেল মানে কোয়ালিটি ফুল। হ্যাঁ, চোখ বন্ধ করে ভ্যালোসের সাইকেল কিনা যাবে, এক কথায় অসাধারণ।
আচ্ছা, অসাধারণ,
এগুলো যদি আপনার এগুলো ব্যাপারে ডিটেলস কিছু বলতে হয় না, আপনি শুধু এই মডেল নাম্বারটা উঠাইয়া স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো ভ্যালোস লিখে, ভ্যালোস স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো লিখে গুগলে সার্চ দিলে এটা ফুল ডিটেলস পেয়ে যাবে। এটা বডি অ্যালুমিনিয়াম, তারপরে শিমানো শিফটার, সাসপেনশন কত আছে, এটা ডিস্ক কত, তারপরে এটা রিম কি আছে, ডিবি সেট কি আছে, সব ডিটেলস সব পেয়ে যাবে।
সবকিছু পাবেন। আচ্ছা, সব গুগলে আছে এগুলা।
হ্যাঁ, সব গুগলে এগুলো সার্চ দিলে পেয়ে যাবেন। এক কথায় এগুলো অসাধারণ। এগুলো ফুল বডি অ্যালুমিনিয়াম পাবেন, হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম, স্টিম অ্যালুমিনিয়াম পাবেন, সাসপেনশন অ্যালুমিনিয়াম পাবেন, রিম অ্যালুমিনিয়াম পাবেন।
হুম হুম
হ্যাঁ, এগুলো আপনার টোয়েন্টি ফোর স্পিড পাবেন। এটা কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান শিমানো শিফটার লাগানো, অরিজিনাল শিমানো।
অরিজিনাল।
জি, এর চাইতে ভালো আর শিফটার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে এটাই সবচাইতে বেস্ট, এর চেয়ে আর ভালো হয় না।
আচ্ছা আচ্ছা
হুম, এই পিছনেও আপনার শিমানো টার্নি লাগানো আছে, এটা চেঞ্জিংটাও খুবই ভালো কোয়ালিটির। এটা টোয়েন্টি ওয়ান স্পিডের, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
আচ্ছা, তো টোয়েন্টি ওয়ান স্পিডের হচ্ছে, ছাব্বিশ ইঞ্চি চাকার।
হ্যাঁ,
সো এটা আপনার বডি গ্যারান্টি থাকতেছে যথারীতি পাঁচ বছরের।
বডি গ্যারান্টি পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা, এটা
এই বডি কিন্তু বিশ বছরও ভাঙে না, অনেকে আবার দশ বছর দেয় গ্যারান্টি, বারো বছর দেয়, বডি কিন্তু ভাঙে না সাইকেলের। সুতরাং আপনি যদি বলেন যে ভাই দশ বছর দেন, দশ বছর দেওয়া যাবে, তো পনেরো বছর গ্যারান্টি দেন, দেওয়া যাবে, বডি কিন্তু ভাঙবে না।
বিশ বছরও। আচ্ছা, ওগুলো নষ্ট,
আর সাইকেলের নষ্ট হয় টায়ার, টিউব, এগুলো পার্টস, এগুলো নষ্ট হয়, এগুলো গ্যারান্টি হয় না, এগুলো নষ্ট হলে পাওয়া অ্যাভেলেবেল পাবেন।
হুম, এগুলো তো চেঞ্জ করে নিলে হয়ে যাবে, পাওয়া যাবে। এই সাইকেলের সাথে গিফট কি কি দিচ্ছেন?
এই সাইকেলের সাথে আমরা দিচ্ছি একটা বেল, সাসপেনশন কভার, মাডগার্ড সামনে পিছনের, ওয়াটার কেস, গিয়ার গার্ড, দাঁড় করানোর জন্য একটা সাইকেল স্ট্যান্ড, এছাড়া প্যাডেল ট্যাডেল লাগাই সব আমরা কমপ্লিট করে দেবো, নিয়েই চালাইতে পারবেন। যদি ঘরে বসে অর্ডার করতে চান, ঘরে বসে অর্ডার করলেও যেটা পাবেন, দোকানে আসলেও সেটা পাবেন।
নিয়ে চালানো যাবে সেম।
দোকানে যদি আইসা নিতে চান, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নামবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারেন।
হুম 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 হুম
আর যদি কেউ আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিতে চান, সেই ক্ষেত্রে আমরা অনলাইনের মাধ্যমেও আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এই সাইকেলটার দামটা কত পড়তেছে?
এটার দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু দাম চাওয়া যায় না, দাম বেশি বলা যাবে না, আর কমানোর সুযোগ নেই, কারণ এগুলো গুগলের প্রাইস সহ সব ডিটেলস দেওয়া থাকে।
এভরি ডিটেইলস থাকতেছে।
জি, প্রাইস সহ দেওয়া থাকে, এই কারণে দাম বেশিও বলা যাবে না।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার কোম্পানি, যে কোম্পানি সাইকেল বানাইছে ওনারা এই গুগলের রেটটা দিয়ে দেয়, যাতে বেশি বিক্রি না করতে না পারে।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা নেয়। আর যদি আরো দামি ভ্যালুসের মধ্যে চান, সেগুলো তো আগে বললাম, কোনটা আপনাদের পছন্দ সেটা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দিতে পারবো, আর সময় করে সাইকেলটাও পারচেস করতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 ওকে।
এছাড়া যদি আপনারা ভ্যালুস ছাড়া অন্য কোনো সাইকেল নিতে চান, যেমন আপনার কোরের সাইকেল পছন্দ, কোরের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম
যদি আপনার রক রাইডারের সাইকেল লাগে, সেক্ষেত্রে রক রাইডারের আপনার Duke, Eastern Seeker, Rock Rider X C four zero three এগুলো কিন্তু আছে। কোরের six hundred A, six hundred B, এই যে কত সুন্দর colour six hundred A, new six hundred A, হ্যাঁ এটার মধ্যে আরো কালার আছে। তো এগুলো এই ধরনের সাইকেলগুলো আমাদের কাছে আছে। এই এই যে পিছনে যদি আপনার কম বাজেটের মধ্যে সাইকেল চান, যে মেটাল বডি সাইকেল, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। যদি আপনার বাচ্চাদের সাইকেল প্রয়োজন থাকে, সেগুলো আমাদেরকে ভয়েস দিবেন, আমরা সময় করে ভয়েসের অ্যান্সার দিব।
হুম হুম
ছেলে ছেলে বাচ্চা হোক, মেয়ে বাচ্চা হোক, কি ধরনের সাইকেল। এছাড়া যদি কেউ দামি সাইকেলগুলো চান, দেখেন ভ্যালোসের আমি স্ট্যান্ড আলটিমেট বলছিলাম, এই যে স্ট্যান্ড স্ট্যান্ড আলটিমেট, এটা হলো ভ্যালোসের লিজিয়ন ফিফটি, এটা লিজিয়ন থার্টি, এটা স্ট্যান্ড মাস্টার। এছাড়া কোরের project one, project two, project three, এই ধরনের সাইকেলগুলো কিন্তু আছে। এই একটা সাইকেল আছে কোরের মেনশন, এই সাইকেল কিন্তু এই সাইকেলটা কিন্তু অসাধারণ, Shimano M T two hundred brake লাগানো। এছাড়া মাস্টাং এর সাইকেলগুলো যদি আমাদের কাছে চান, মাস্টাং এর Alpha one, Alpha two, Alpha three, Alpha four, এই সাইকেলগুলো কিন্তু আছে। এছাড়া মাস্টাং এর সতেরোশো মডেল, আঠারোশো মডেল, এই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে রক রাইডারের ডিউক বলছিলাম, রক রাইডারের ডিউক সাইকেল, এটা এটা অয়েল ব্রেক, এটার মধ্যে মেকানিক্যাল ডিস্ক ব্রেকারও আছে। এছাড়া কোরের নিউ সেভেন হান্ড্রেড, এটা কিন্তু অল মার্কেটে নাই কারো কাছে, আমাদের কাছে আছে, আছে লাস্ট পিস সেভেন হান্ড্রেড, কারো লাগলে নিয়ে।
সেভেন হান্ড্রেড। আচ্ছা,
কি সেলের নেক্সাস টেন, এই সাইকেলগুলো কিন্তু আছে। এছাড়া ক্রেস, আমেরিকান ব্র্যান্ডের একটা সাইকেল ক্রেস, এই সাইকেলটা কিন্তু অসাধারণ, এগুলো তিরিশের উপরে বাজেট থাকলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এছাড়া ভ্যালোসেল এলিট বলছিলাম, স্ট্যান্ড এলিট, এই সাইকেলটাও কিন্তু আছে। এই যে মাস্টাঙ্গের আঠারোশো বলছিলাম। এছাড়া অনেক সাইকেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সবগুলা ধরে দেখানো যাবে না, দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে চাইবেন না। এই কারণে আমাদেরকে সংক্ষেপে ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন। যদি কারো রিক্সা হ্যান্ডেল গুলো সাইকেল প্রয়োজন থাকে, যে আমার ফিনিক্স হিরো এই ধরনের সাইকেলগুলো প্রয়োজন, সেগুলো কিন্তু আমাদের কাছে।
পেয়ে যাবে। আচ্ছা, তো দর্শক, আপনাদের যে সাইকেলটা প্রয়োজন আপনি ঝটপট অর্ডার করবেন অথবা আমাদেরকে আমাদের শোরুম বরাবর চলে আসবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।